জ্বালানি গ্যাস সংকটের কারণগুলো আমি পড়ছিলাম। তো আমি জুন মাসের একটা রিপোর্ট পেলাম, তখনই সতর্ক করা হয় যে ঝুঁকিতে গ্যাস আমদানি এবং হতে পারে সংকট। এবং আরও কয়েকটা রিপোর্ট পেলাম যে বেশ কিছু কোম্পানি গ্যাস আমদানি করার বারবার আবেদন জানিয়েও আবেদন করার অনুমতি পায়নি। তো এইটা হলো গ্যাসের সাপ্লাই সংকট, সাপ্লাই কম, সেই কারণে একটা কারণ যে সরকারকে বারবার নোটিশ করা হয়েছে, গণমাধ্যমে নিউজ এসেছে এবং আমদানিকারকরা আমদানি বাড়াইতে চাইছে, কিন্তু ওইটা সুযোগ দেওয়া হয়নি। সরকার বলছে যে গ্যাসের সংকট নাই এবং বলছে যে সিন্ডিকেট করছে দোকানগুলো। তো আমার কথা হলো, যারা ব্যবসা করে, অসাধু ব্যবসায়ী যারা, তারা ফাঁক ফোকর খুঁজবে তাদের প্রফিট জেনারেট করার জন্য, তারপরে সংকট দেখিয়ে দাম বাড়াবে, ঠিক আছে? আমার প্রশ্ন হলো, সরকার মানে জুন মাসে সংকটের বিষয়ে জানলো, প্রতিবেদন হলো, কিন্তু কোনো ব্যবস্থা নিল না। গ্যাস আমদানিকারকদেরকে অতিরিক্ত গ্যাস আমদানি করার অনুমতি দিল না। এখন যা অবস্থা হয়েছে, আমি আমার বুদ্ধির বয়সে এইরকম গ্যাস সংকট আমরা দেখিনি যে গ্যাস পাওয়া যাবে না, বাসায় রান্না হবে না। যারা ঢাকায় থাকেন বিশেষত, আমি জানি না ঢাকার বাইরে পাবনা, বগুড়া, দিনাজপুর, পঞ্চগড়, সিলেট, খুলনা, বরিশাল, ঝালকাঠি, পঞ্চগড় বা যেখানে যেখানে আছে সেখানে গ্যাসের সংকটটা কেমন, সিলিন্ডার গ্যাসের দাম কেমন চলতেছে জানি না। আমি তো যেটা ফেস করছি যে ভাই টাকা দিয়েও গ্যাস পাওয়া যাচ্ছে না, বেশি ডিমান্ড করেও পাওয়া যাচ্ছে না। তো এই হলো একটা সামগ্রিক অবস্থা, আমাদেরকে একটা দেখাইলো যে তাদের দক্ষতা দেখাইলো, বিপদ পূর্বাভাস পাওয়া সত্ত্বেও তারা ব্যবস্থা নেয়নি, এটা একটা বিষয় হয়ে থাকলো। তো যাই হোক, গ্যাস জ্বালানি এইটা রাষ্ট্রকে চালায় রাখে। আমাদের প্রচুর গ্যাস নির্ভরতা, এখন তো এলপিজি, সিএনজির পাশাপাশি এলপিজি ব্যাপক জনপ্রিয় হচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো রাষ্ট্র কীভাবে, এটা এর আগে তো আমাদের প্রাকৃতিক গ্যাসের উপরেই নির্ভর ছিলাম আমরা, সেই আমাদের দেশীয় গ্যাসের উপরে। এরপরে যখন গ্যাসের উৎপাদন কমে গেল তখন বাইরে থেকে আমদানি করার বিষয়টা, ভাই আপনি আমদানি করবেন নাকি গ্যাস তুলবেন বা কী করবেন, নাগরিকরা কিন্তু এইটা বুঝবে না। নাগরিকরা আপনার সাকসেস রেট দেখবে যে হ্যাঁ, আপনি নাগরিকদের চুলাই গ্যাস জ্বালানোর মতো যথাযথ মানে গ্যাস দিতে পারলেন না, আপনি ব্যর্থ এবং নাগরিকরা রান্না করার জন্য, খাওয়ার জন্য কষ্ট পাচ্ছে।
এটাই হলো একটা রেটিংস হয়ে থাকলো যে এটা পারলেন না, এবং কোনো ভালো সুসংবাদও দিচ্ছে না যে গ্যাস সংকট কাটবে, গ্যাস আমদানি বাড়াবে অথবা কি না। একটা জিনিস ইয়ে করলাম, খুললাম যে গ্যাস আমদানির অনুমতি দেয়নি, গ্যাস যারা আমদানি করে তাদের ল্যাব নাই সে অজুহাতে। তো আমার প্রশ্ন হলো, ল্যাব না থাকার কারণে গ্যাসের অনুমোদন দিচ্ছেন না, খুব ভালো কথা। তো আগে এতদিন তো ল্যাব কারোই নাই, ল্যাব ছাড়াই তো বছরের পরে বছর গ্যাস আমদানি করতেছে, নাগরিকদের চুলায় আগুন জ্বলতেছে। তো তারা ল্যাব ছাড়া আগে ল্যাব ছাড়া চলতে পারলো, এখন আইসা গ্যাসের অনুমোদন ল্যাব ছাড়া আপনি দেবেন না। আরে ভাই, ল্যাব আপনি তৈরি করার জন্য শর্ত দেন, ধীরে ধীরে তৈরি করুক, এটার ফিটনেস বাড়ুক, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে নাগরিকদের চাহিদা তো পূরণ করা লাগবে, তাই না? এখন আমার প্রশ্ন হলো যে সরকারের হাতে ক্ষমতা, সরকার না হয় দোকানদারদের জরিমানা করবে, ক্ষুদ্র উদ্যোক্তা ব্যবসায়ীদের উদ্যোক্তা জরিমানা করবে, কিন্তু আমি ছোট ছোট আমি অনেকগুলো দোকানে নিজে একটু ফেস করার চেষ্টা করেছি যে ভাই সমস্যা কী? তো বলতেছে ভাই দিনে আমার এখানে 100, 110টা গ্যাসের ডিমান্ড, আমার এখানে দিচ্ছে মানে আসতেছে হলো 40টা, 50টা, 60টা। তো যেখানে 100 ডিমান্ড সেখানে যদি 60টা আসে, তাহলে আলটিমেটলি তো 40টা পরিবার তো সে তো রান্না করতে পারবে না। এই যদি ডিমান্ড এবং সাপ্লাইয়ের যদি পার্থক্য হয়, এই বিষয়গুলো রাষ্ট্র সফলতার সাথে ডিল করতে পারতেছে না এবং তারা কোনো ভারসাম্যমূলক আশ্বাস দিতে পারতেছে না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্য গ্যাসের ক্ষেত্রে ইচ্ছা করলেই তো আর ওই জাহাজ নিয়ে রওনা দিয়ে 3 দিনের মধ্যে বাংলাদেশে ঢুকবে না, সেটাও আমরা প্রত্যাশা করি না। কিন্তু গ্যাস যারা আমদানি করে তাদেরকে আমদানির অনুমতি দেওয়া, শিল্প কারখানাগুলো চালু রাখা। আজকে গ্যাস যেগুলো বন্ধ বন্ধ জায়গায় জায়গায় সংকট বন্ধ, সব গ্যাস তো সব ইন্ডাস্ট্রি তো আর ওই সাপ্লাই গ্যাস দিয়ে চলে না, সেই গ্যাস তো অ্যাভেলেবল না, সেটা তো চলে না। কিন্তু আমার প্রশ্ন হলো যে সাপ্লাই গ্যাস দিয়ে পাশাপাশি এলপিজি আছে, সিএনজি আছে, বিভিন্নভাবে একভাবে না একভাবে কোম্পানিগুলো গার্মেন্টসগুলো চালায় নিচ্ছে, বাইং হাউসগুলো চালায় নিচ্ছে, ডাইং সেকশনগুলো চলতেছে। তো এখন যদি রান্নার গ্যাসে যেহেতু পাচ্ছে না, আমার প্রশ্ন হলো শিল্প কারখানাগুলোতে আজকে তাহলে কী অবস্থা হয়ে আছে, তাদের প্রোডাকশন কতটুকু থেমে আছে, সেটা তো একটা দেখার বিষয়। এই বিষয়গুলো রাষ্ট্র সমন্বিত পরিকল্পনার মাধ্যমে আগে থেকে যদি করতে পারতো, জুন মাসের রিপোর্ট হওয়ার পরেও, জুন মাস থেকে এটা কী মাস, ডিসেম্বর মাস, অর্ধ বছর সময় পেয়েছিল গ্যাস আমদানি করার জন্য, কিন্তু ভালো একটা আমরা বিপদে পড়লাম আর কি, এটাই দেখা গেল আর কি।